আপনি আপনি সুখ পাইতেন আপনি তৃপ্তি পাবেন গুনা তৃপ্তি দেয় এক সাগর আটলান্টিক মহাসাগরের সব পানি যদি কোনো নেশাখোর কোনো হয় সব পান করার পরেও তার তৃপ্তি হবে না কিন্তু এক গ্লাস পবিত্র পানি পান করে তৃপ্ত হয়ে যায় হেলা সারা পৃথিবীর একশো কোটি নারী যদি আজকের অসভ্য উলঙ্গ ছবি দেখে যেই যুবক এরে যদি একশো কোটি নারীও উলঙ্গ করে দেখায় আল্লাহর এই জানোয়ারের তৃপ্তি হবে না কিন্তু একজন পুরুষ বছর বছর একজন হালাল স্ত্রী দিয়া তার হালাল তৃপ্তি দেয় হারাম কি দেয় না আল্লাহ আমাদেরকে বুঝতাম অতএব আখেরাতকে বাদ না দেয় যুবক বন্ধু তুমিও না বুড়া বাফ আপনিও না পর্দার আড়ালের মা বোন আপনার আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন এই আয়াতগুলোতে আল্লাহ আখেরাতের কথা বলছে আমি শুধু এক টানে তর্জমা বলছি আল্লাহ বলেন আমি কসম করছি দিনের সাথে সাথে আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের কারণে তিরস্কার করে ন্যাক কাজে উৎসাহিত করে সুবহানাল্লাহ আয়হসবুল ইনসানু আনাল নাজমা আযামা আল্লাহ বলে মানুষ তোমরা কি ভেবেছ তোমরা কি এই বনে করো আমি আল্লাহ কবর থেকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া হাড়ি গোশত যেগুলো চিহ্ন ভিন্ন হয়ে নিঃশেষ হয়ে গেছে আমি সেগুলোকে একত্রিত করতে পারবো না সুবহানাল্লাহ আল্লাহ বলে বালা কাদিরিনা আলা বানানা। এই যে এই যে ফিঙ্গার দেয় যে বোঝেননি ফিঙ্গার নেয় না ফিঙ্গার এই এতটুকু জায়গার মধ্যে আটশো কোটি মানুষ যদি ফিঙ্গার দেয় এই এই জায়গা একরকম একই বৃদ্ধাঙ্গুলির এটা কিন্তু আটশো কোটি ফিঙ্গার ভিন্ন আচ্ছা এই দু জায়গার ভিতরে আটশো কোটি ডিজাইন কেমনি করবে বুঝেন না কথাটা জায়গাতেই তো এটা বেদি আপনি কয়টা আঁক দিয়ে কয়টা আলগা করতেন করতে থাকবেন করেন না তিরিশটা তিনশোটা আটশো কোটি করল ফিঙ্গার এই ফিঙ্গার এটা আমাকে হাজি মহিলা হারাই গেছে বেডি রোমের থেকে চলে গেছে শরীফ কিচ্ছু নিচে না কারণ কোনো কাগজ বেড়ি লাগবে না পাই না পাই না হারাই গেছে রাত্র এগারোটা বাজে মহিলারে মোয়াল্লেমে গিয়া ঠিকই সৌদি আরব মোয়াল্লেম অফিস থেকে নিয়ে আসছে কেমনে আনলো ও ফিঙ্গার দিছে পুরা ঠিকানা ভাইছি ও জানেন না যে এয়ারপোর্টে না কি নিছে ফিঙ্গার নিছে এই তাইলে আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ শুধু হাড্ডি গুড্ডি ফেরত দেব না ফিঙ্গারও ফেরত বলা কাদিরিন আলা আন বানানা এই বানানা ওর আঙ্গুলের অগ্রভাগ আঙ্গুলের অগ্রভাগে যেই দাগগুলো ছিল ঠিক যাতটা যেটা ছিল দুনিয়াতে থাকাকালীন কেয়ামতের ময়দানে উঠাইবার সময় ওই ফিঙ্গার মিলাইয়া যদি এখানে ফিঙ্গার দিয়া রাখ্য হাসরে মাঠে ফিঙ্গার দিল এক ফিঙ্গার আর নালা সভিয়া বানানা এমন জিন বালিউরিদ উল ইনসান উ লিয়ফজোরা আমামা আল্লাহ বলে অথচ মানুষ সে বর্তমানকে তো অস্বীকার করে করে আর সামনের ভবিষ্যৎ নিয়েও আমি আল্লাহর সাথে তর্ক কি করে ইয়েস আলু অগ্য়ানা ইয়ংমুল অহংকার আর নাফুরমানি করতে করতে হুজুরদেরকে আলেমদেরকে দিনদারদেরকে ব্যঙ্গ করে জিজ্ঞেস করে দিন পন্দি নেব কেয়ামত রয়না দি আল্লাহ বলে হবে বান্দা সেদিন কেয়ামত হবে যেদিন ইসরাফিল ফু দিবে সেদিন সমস্ত চোখ ধাদা লেগে যাবে আহা কি হল আহা কি হল কামার সব চাঁদটা আলোহীন হয়ে যাবে কামার সূর্য চন্দ্র এক হয়ে নিষ্প্রভ আলোহীন হয়ে যাবে সব এলোমেলো হয়ে যাবে আরে ওই যে একদিন শনিবার যে সকালবেলা ভূমিকম্প হয়েছিল কয়দিন আগে মনে আসি নি আপনাকে সাড়ে নয়টার দিকে আমি চাঁদপুর ছিলাম মাহফিরের কারণে কুমিল্লা ক্যান্টনমেন্ট তো আমার বাসা তো ওইখানে এক ব্যবসায়ী ক্যান্টনমেন্টের গুমতি টাওয়ার বড় টাওয়ার ব্যবসায়ী আমারে ফোন দিতে হুজুর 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 দোয়া করেন দোয়া করেন তুমি কী ইচ্ছে আমরা সব ব্যবসায়ী বাইরে গেছি কী হয়েছে ভাই এখানে আমরা আপনার ভূমিকম্প হয়েছে সব বাইরে হয়ে গেছে আমি বললাম না ভাই দোয়া করে আমার কোনো লাভ নাই কারণ আমার এনো কে কারে দোয়া করে আমার এনো তো কি হইতেছে লড়ছে তো আমি আপনার কি দোয়া করতাম আমি তো দৌড় ঘুরে আছি ঠিকই না বলেন না কেন হ্যাঁ আল্লাহ বলেন কে আমাদের ইসরাফিলের ফু দিলে জমিনের ভূমিকম্প এমন সব নড়বে একসাথে কামার ইয়াকুল ইনসান ইয়াউমা ইদিন আইনাল মাফার কোটি কোটি মানুষ তখন পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে আইনাল মাফার পালাবো কোথায় ভাই দাঁড়াবো কোথায় দাঁড়াবো কোথায় ওই বাটা বলবে সব নড়ে ইনিও বলবে সব নড়ে যেদিকে দৌড়াই সব নড়ে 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 সব নড়ে ভূমিকম্পে কেয়ামতের ভূমিকম্প আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা জমিনে আজ আর কোথাও আশ্রয় নাই আজ আর ঠাই নাই ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজ শুধুই তোমার রব আল্লাহর কাছে আছে কার কাছে ইউনাবাউল ইনসানিমা কদ্দামাওয়া আঃর এবার আল্লাহ বলেন আজ আমার কাছে ফিরিয়ে নিয়ে কেমতের ময়দানে প্রত্যেককে জানানো হবে তুমি নিজের হায়াতে যা কিছু আমল করেছ আর তোমার পরে তোমার নামে যা কিছু আমল চলেছে সব কিছু তোমাকে জানানো হবে তুমি করেছ এই তোমার নামে চালু ছিল এই আমি করেছি নামাজ এত বক্ত আমি মসজিদে দিয়েছিলাম তো সেই মসজিদে নামাজ হয়েছে এত ওয়াক্ত আল্লাহ বলেন তোমার নিজের নামাজ এটার নেকিও তোমার ওই মসজিদে যে সহযোগিতা দিয়েছিলে সেই নামাজগুলোর স্বভাবও তোমার নামে দেওয়া হবে এবার আল্লাহ কয়েছেন না রেডিও তুমি যে দেখছো টেলিভিশন রেগুলার গুনাও লেখা হবে তোমার যে বউ বাচ্চার জন্য রঙিন দা টেলিভিশন তারা পরবর্তী এই টেলিভিশন যেই বিশ বছর দেখছে এইটার সমস্ত গুনাও তোমার নামে লেখা হবে সমান সমান চিনি আম্নে লেগে কিছু আটকাবে না তুমি কেউ না না ফরমান দিয়া দুনিয়ার ধোকা দুনিয়ার ধোকা এ আজকে জানাজার দিন আম্নের ফুদ বৌজি তারা যে কানছিল সকাল টিকা কান্দা কাইট্টা দাফন কইরা ঠিকই মাগরিবের পরে তারা ভাত লইয়া বই ঠিক কি বলেন এ এরা ভাত খাইতে বই আর আর 300 জনে যাইতা দরে আর যে কান্দাটা কানছো আরই ধোকা ভাত দাও আর একটু বুঝতো নাও কিসের কান্দা ধোকা আইবো দুনিয়া ধোকা আইবো আমার আখিরাত আমার আমার কবর আমার আমার মালিকের সামনে আমাকে দাঁড়াইতে হবে এই জন্য দোস্ত আমার এমন দুনিয়া না চাই যে দুনিয়া আল্লাহ ভুলায় দেয় যে দুনিয়া আখরাত ভুলায় দেয় এমন কামাই করা না চাই যে কামাই নামাজ ছাড়ে দিতে হয় কেন ছাড়বেন নামাজ দুনিয়া করেন কোনো মানা নাই আল্লাহ তালা দুনিয়া বাদ দিতে নিষেধ করছে দুনিয়া বাদ দিলে আপনি নেকামল করবেন কেমন দুনিয়াতে না থাকলে আপনি সেজা দিবেন কেমন শরীর সুস্থ না থাকলে আপনি নামাজ পড়বেন কেমনে। হ্যাঁ তাইলে দুনিয়া অর্জন করতে কামাই করতে নিষেধ করে না আল্লাহকে ভুলতে নিষেধ করছে আখেরাত নিষেধ করছে আল্লাহ বলছে হালালের মাধ্যমে বান্দা আমি তোমার সমস্ত জরুরত পূরণ করতে সক্ষম সক্ষম কিনা বলেন সক্ষম বছরের পর বছর অসংখ্য মানুষ হালালের মাধ্যমে দুনিয়ার জরুরত পূরণ করছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার নজওয়ান সাথীরা আমার বাফ আমার ভাই আমার বন্ধু নিজের দিকে নজর দেন ছেলেটার দিকে নজর দেন মেয়েটার দিকে নজর দেন আখেরাতের ফিকির করেন দুনিয়া এ ঘর বাড়ি ঘাট পালক সোফার মিলাইয়া তার চাইতে বেশি উত্তম হবে আখেরাত মিলান দুনিয়াও হয়ে যাবে দুনিয়া থেমে থাকেন দুনিয়া থেমে থাকে। যাকে আল্লাহ যা বরাদ্দ দিবেন তা দিয়েই দেবেন তাই এসেই যাবে কসম আল্লাহ আপনি শুয়ে থাকলো। আপনার জন্য বরাদ্দকৃত রিজিক এসেই যায় আপনি যদি বলেন না পরিশ্রম না করে তাহলে আমি শুয়ে থাকি আসুক না না তক দি লেখা সিস্টেম আল্লাহর পরিচালনা আমনে কাম করতেন সৈ্য গোষ্ঠী কাম করল আর উনি কাজ করতে চায় ও সুযোগ পাচ্ছে না উনি অসুস্থ উনি প্যারালাইজড উনি পঙ্গু তাহলে ওই বেড়ারে অসল করে দিল যিনি আপনারে সচল করছে তিনি কথা বোঝেন নাই আপনি সহজ হিসাব আপনি বলে না আচ্ছা আমি ঘুমায় তাই সাই করতে এবার আপনি আপনার বাসও তো ঘুমাই থাকতেন আপনার তাকদিরি তো এভাবে আপনার রিজিকি তো আপনাকে কোথায় নিয়ে যাবে ওইখানে নিয়ে যাবে আল্লাহর ফায়সালা ইঞ্চি ইঞ্চি আল্লাহর ফায়সালা তো হিসাব করে যে পরিশ্রম করবে সেটাও লেখা কে পরিশ্রম করবে না সেটাও কি আছে লেখা আছে আল্লাহ বুঝতাম অতএব খুব বেশি কারাকারি করে লাভ নেই রিজিক বন্টন করা রিজিক কি করা আর রিস্কু মাকসুম একদম বন্টিত হয়ে গেছে আল্লাহ হিলান তামু দা নফসান হাত্তা তস্তক রিস্কাহা আল্লাহর আল্লাহর কসম একটি আত্মা একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোন আত্মা তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে বাতেই লোকমা না খাইয়া আপনার বাফের ক্ষমতাও নাই আমি মরে যাব আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন আমি খাইতে বসি ভাত আমার প্লেটে ভাত আমার বাচ্চা বাহিরে খেলে দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে এক লোকমা দিয়ে যায় যায় আবার দৌড় বাকি নিয়ে নিয়ে ভাত আমি শেষ করছি তো আমার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়েরই ছিল আমি তাকে যথাসময়ই নেওয়ার জন্য পাঠাইছি তুমি যদিও ভাবছিলা ফুলা ভাত তোমার কিন্তু না মাঝের এক লোকমা রিজিক বন্টিত হয়ে আছে রিজিক বন্টিত হয়ে আছে ইন আবসুতুর রিস্ক আলী মাই নেশা ও একদিন আল্লাহ বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এ এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানির চাকরি করে এক রুমে থাকে ষোলো বছর আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আরেকজনে ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত করে আজ চিন্তা একবার সত্যি নিজে থাকছে এক দেশে এমন হলো কেন ফাইসালা কোথায় আরে ফায়সালা কোথায় এটা বুঝতেই হবে বাফ এটা বুঝতেই হবে দুনিয়ারই কারাকারি না দুনিয়া নিয়া কারাকারী দুনিয়া নিয়া কারাকারী দাওয়াত তব যাব বিশ্ববিখ্যাত মুরব্বী ছিলেন আহা সোনার মানুষ ছিলেন আলোকিত মানুষ ছিলেন হজরত মৌলানা উনি বলতেন বাপ মসজিদের ছাদে মনে করেন পাঁচশো লিটারের একটা পানির টাঙ্কি আর নিচে ফাঁস্টার ট্যাপ ওজু করার জন্য দিছে তো হজরত উদাহরণ দিতেন আর কি যে পাঁচটা ট্যাপ দিয়া মানুষ উজু করে এখন পানি শেষ উজু উজু করতে করতে ফানি কি হয়ে গেছে আর কয় লিটার শেষ হয়েছে আচ্ছা এখন মুসল্লি একটু বেশি দেখা মসজিদ কমিটি বলল যে না কষ্ট হয় পাঁচটা ট্যাপে উজু করতে মুসল্লিদের আরও পাঁচটা ট্যাপ লাগা তো আরো পাঁচটা ট্যাপ লাগাইছে অন ট্যাপ হয়েছে কয়টা এখন মুসল্লিরা উজু করে দশটা ট্যাপ দিয়া ফানি শেষ হয়েছে এখন ফানি শেষ হয়েছে কয় লিটার ধরো মিয়া আগে না ফাঁসটা থাকতে না ফাঁসশো লিটার এখন এক হাজার লিটার কি লেগে এক হাজার লিটার কথাটা বুঝছেন কি না বলেন ওইখানে টাঙ্কি কয় লিটার এনে ট্যাপ যদি আরো দশটাও বাড়ায় ফানি শেষে যে কদ্দুর এই কথা এটা আপনি যত দাম দেয় বাড়ান শেষ হইতে একত্র করলে এই আডারোটি তিনশো আঠারো অথবা কি নয় দুগুনে আঠারো কত বুঝছেন হয়তো তিনখানে কানে ছয় করে আঠারো হয়েছে আর অথবা নয় নয় আঠারো হয়েছে আর অথবা ডাইরেক্ট আঠারো তার মানে আঠারো ঠিক হয়তো তিনশো আঠারো অথবা নয় দুগুনে আঠারো অথবা ডাইরেক্ট কি মানে আমনে দামটা বাড়াইয়া লাভ বাড়াইতে হইব ওই টাং কি আসমানে বাড়াইতে হবে পুরানুলকারিম স্পষ্ট পুরাণের আয়াত আছে অফিস সামাই ইরিস উকুম একটা ডাইরেক্ট বাংলায় কইছে আল্লাহ আমার শায়েফ আরিফ বিল্লাহ হকিম নাফস আল্লামা মা মুস্তি মুশতাতুম নবি কাশিমী এ হুজুর মাঝে মাঝে মহব্বত এই কথাটা বলে কোন কথা একদম খুব স্বাভাবিকভাবে যখন আল্লাহ বলছেন মনে হয় যেন বাংলায় আল্লাহ বলে অফিস সামা ইরিস হুকুম বান্দা তোমাদের রিজিক আসমানে আসমানে আসমান কোথায় বলেন না এ খেতে না গার্মেন্টসে না মেলে না ফ্যাক্টরিতে না এগুলো সব আল্লাহর ফায়সালায় আসমানি ফায়সালায় এখানে উৎপাদিত হচ্ছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমি আমার এই কথাটাই হৃদয়ের সবটুকু দিয়ে বুঝাইতে চেষ্টা করলাম শুধু কেবল দুনিয়া নিয়ে কারাকারি করা না শুধু নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত না জিন্দিগি বা আমার যুবক ভাই তোমার কাছে আমার অনুরোধ মুরব্বী বাবা আপনাদের কাছে আমার অনুরোধ কাজে লাগাইলেও এই হায়াত নষ্ট করে দিল এই হায়াত বন্ধু গড়লেও এই হায়াত নষ্ট করলো এই হায়াত না আপনি আবার ফিরে আসবেন না আমি আবার ফিরে আসব হায়াতকে কদর করে জিন্দগিকে কদর করে